তো বন্ধুরা দেখতে পাইছো কালো ঘোড়ার অবস্থা, আর এইদিকে দেখতে পাইছো লাল ঘোড়ার অবস্থা। দুজনেরই অবস্থা পুরোপুরি সিরিয়াস, মানে খারাপ আর কি।
আমি কিন্তু সেই লেভেলে থাকি, তোমরা সেই লেভেলে থাকো। ये है आलू चोखा।
আচ্ছা, আলু চোখা।
इसमें कांचा लंका दिया हुआ है, इसमें बूट दिया, कच्चा बूट दिया हुआ है, और कच्चा लंका दिया है, और आलू से मसाला बना दिया है। बंधुरा अभी किंतु हिंदी थोड़ा कम जानता है।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
हाँ, इसमें थोड़ा लाइक भी ज्यादा कर दीजिएगा।
আচ্ছা মুখটা ভালো।
हाँ
হ্যাঁ রে, ধন্যবাদ বাবা। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো প্রতিদিনের মতন আজকেও নতুন একটা ব্লগ নিয়ে আসছি, তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না। তো বন্ধুরা আজকের ভিডিওটা স্টার্ট করছি কিন্তু গ্যারেজ থেকে। আর আজকে সকাল সকাল হয়ে গেছে আমাদের বিরাট বড় একটা পকট, মানে বিরাট বড় নয় ছোটখাটোই, বাট মেন ব্যাপার হচ্ছে বড়ই লাগছে। কারণটা তোমাদেরকে বলছি, দেখো তোমরা। বাবা কি হয়েছে একটু বলে দাও।
আর বলিও না, কালকে গেছিলাম গোলদারি দোকান, মানে রেশন দোকান গেছিলাম।
রাতের বেলায়?
হ্যাঁ, রাত্রিবেলায়। রাত্রিবেলায় যাইনি, যাবার সময় তো ঠিক চলে গেলাম।
হ্যাঁ।
তো আসবার সময় মালপত্র যখন চাপাচ্ছি তখন দেখছি গাড়ি আমার হ্যান্ডেল ঘুরছে নাই।
হ্যাঁ হ্যাঁ।
তো বলি কেসটা কি কেস?
হ্যাঁ।
তো দেখলাম যে কেসটা হচ্ছে জন্ডিস কেস।
আচ্ছা,
মানে জন্ডিস কেস মানে কি কেস? মানে ছুঁয়ে দাঁড়িয়ে দেখছি না পাংচার, গাড়ি পাংচার।
পাংচার হয়ে গেছে তো বন্ধুরা সকাল সকাল মানে আমি তো ছোট গাড়িটা নিয়ে মার্কেট ফার্কেট করি, মানে নতুন গাড়িটা কালো ঘোড়াটা, ঠিক আছে বাবার। আর দেখতে পাচ্ছ এখন আপাতত কালো ঘোড়ার অবস্থা। কালো ঘোড়াটা বন্ধুরা সকাল সকাল হয়ে গেছে পাংচার, মানে সকালে না রাইতে হয়েছে আর কি হয়েছে।
রাইতে হয়েছে। আর এই যে এই জলটা ঢুকেছে, এই জলটা ঢুকেছে,
হ্যাঁ, এই জলোটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ নতুন গাড়ির মেন ব্যাপার হচ্ছে, দেখো পুরানো হলে পাংচার হলে স্বাভাবিক ব্যাপার, কিন্তু নতুন গাড়িতেই পাংচার হয়ে গেছে, মানে একটু সেন্টিমেন্ট লাগছে।
একটু এইখানে ব্যথা হয়েছে, হালকা হালকা এইখানে ব্যথা হয়েছে, এইখানে ব্যথা হয়েছে।
হ্যাঁ, হালকা ওইখানে ব্যথা হয়েছে কেন?
কেন বলো না, ওই যে নতুন গাড়ি একদম ক্যাশে কিনেছি না, বহুত দুঃখ লাগলো।
দুঃখ লাগলো একটু, একটু দুঃখ লাগলো বন্ধুরা, কোনো করার নেই।
হ্যাঁ,
বাট যাই হোক, এখন আপাতত হসপিটাল চলে এসেছি, গাড়ির হসপিটালে। তো আমার কালো ঘোড়াটা, মানে আমার না বাবার কালো ঘোড়াটা জলদি করে সার্ভিসিং করে ঠিক করে, হ্যাঁ
কিন্তু কিন্তু এইখানে একদম ট্রিটমেন্ট করার জন্য ডাক্তারবাবু কিন্তু খুব ভালো।
হ্যাঁ খুব ভালো। কই ডাক্তারবাবু, কই কই ডাক্তারবাবু ভালো আছো তো?
হ্যাঁ, ডাক্তারবাবু ওই যে ভিতরে আছে,
মানে তুমি গাড়ির ভালো ট্রিটমেন্ট করো নাকি? অনেক অনেক ধন্যবাদ, আমাদের ভালো করে ট্রিটমেন্ট করে দাও। আর যাই হোক নতুন গাড়িটা যা হওয়ার হয়েছেই, আর আমার লাল ঘোড়াটাও হচ্ছে কাজ। তো লাল ঘোড়ার কি কাজ হবে দেখো, এই সিট কভারটা লাগবে, লেভেলের সিট কভার। তো তুমি লাগাও, আমরা গল্প করছি। কি বাবা নতুন গাড়ির তোমার দুঃখ লাগছে নাই?
ওইটা দুঃখ লাগছে তো লাগবো। আর বড় গাড়িটার কেসটা জন্ডিস কেস, জন্ডিস হয়ে গেছে।
ও মানে সবাই কেস জন্ডিসের, জন্ডিসেই কেস আছে। তো যাই হোক এখন আপাতত আমার লাল ঘোড়াটা খুলে দিয়েছে আর কালো ঘোড়াটাও খুলে দিয়েছে, দুটাই একসাথে কাজ হচ্ছে। ডাক্তারবাবু ভালো কাজ করছে। তো চলো এখন আপাতত কালো ঘোড়াটার পাংচারটা ঠিক করি আর লাল ঘোড়াটার সিট কভারটা লাগাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো, আর পুরা দিন কি করছি না করছি তোমাদেরকে দেখাবো নাকি বাবা?
লাল গাড়ির হয়ে গেছে জ্বর, কালো ঘোড়ার হয়ে গেছে মানে আর কি পেটে ব্যথা।
পেটে ব্যথা। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। তো ফাইনালি বন্ধুরা এখন আপাতত লাল ঘোড়াটার সিটটা লাগাই নিলাম। কি ভাই ঠিক তো? ঠিক আছে তো?
সিটটা লাগাই নিল, সিট কভার লাগাই নিল।
সিট কভারটা, সরি সরি সরি। তো বন্ধুরা লাল ঘোড়াটার সিট কভারটা লাগাই নিলাম। কমেন্ট করে অবশ্যই জানাও কেমন আছে না আছে। আর বাবার গাড়িটাও তো সারে আনা হয়ে গেল।
বাবা ঘর থেকে ঢুকাই দিল গাড়িটা, বাইরে রাখিনি।
হ্যাঁ
আরো সেই লেভেলের গাড়ি ওটা রে বাপ।
তোমার খরচা হয়ে যাবে সেটা বলো তুমি।
খরচা হইলেও কোনো করার নেই। এখন আপাতত কোথায় আছে লাল ঘোড়াটা, কালো ঘোড়াটা? ও বাবা, তো বন্ধুরা এখন আপাতত পুরা তাগড়া লেভেলের প্যাকিং করে দিনছে বাবাই।
তোর হয়ে গেছে, তুই সবসময় ঢেট্টে পেটাং ঢেট্টে পেটাং হয়ে গেছে তোর মাথাটা।
কেন কেন কেন?
এটা কালো ঘরে তো লাল ঘরে বলে ফেলছি।
না না আমি বলে ফেললি তারপরে আবার ঠিক করলি তো। কি বাবা? হ্যাঁ কালো ঘোড়াটা তুমি ঢুকাই দিলে ভিতরে যায়,
হ্যাঁ বাপরে, কাল আমার জলে ঢুকে গেছে রে, পঞ্চাশের খরচা ফেরে পড়ে গেলি আমি, পঞ্চাশের পঞ্চাশের ফেরে পড়ে গেলি।
পঞ্চাশের ফেরে পড়ে গেলে?
হ্যাঁ।
ও বাবা, তো বন্ধুরা পঞ্চাশ টাকার ফেরে পড়ে গেল বাবা কালো ঘোড়াটাই। তো যাই হোক এখন কোনো করার নাই।
শুনো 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 শুনো, আমি কিন্তু সেই লেভেলে থাকি, তোমরা সেই লেভেলে থাকো।
হ্যাঁ বলো বলো। বাবা রে, আর তুই
আমি ভালোই আছি, খারাপ নাই।
খারাপ নাই? তো বন্ধুরা আমিও ভালোই আছি, খারাপ নাই। তোমাদের ভালোবাসা সাপোর্ট এতটা ভালো করে তাগড়া লেভেলের পাইলে আরো কি খারাপ থাকি? তো চলো দেখতে থাকো তোমরা পুরা দিন কি করছি না করছি।
তো বন্ধুরা দোকানের সমস্ত কাজ কমপ্লিট করে, মানে কমপ্লিট নাই মানে দুপুর হয়ে গেলে আবার খাবার তো খাইতে হবে না, তো ওই জন্য সেটা তিনটা ফেলে। আর বাবা দেখো এখানে পুরা মশলা বানাচ্ছে। হ্যাঁ ভাই,
মশলা নয় গো, এটা হচ্ছে আজ সবজি মে থোড়া কমি হ্যাঁ, মানে সবজি মানে কম সবজি হয়েছে, তার মানে আজ সবজি हिंदी थोड़ा बहुत कस्टमर आता है तो सीख जाता है।
হিন্দি আর হিন্দি রক্ষা কর, হিন্দি কবে থেকে শিখলে? अच्छा सीख जाता है।
हाँ थोड़ा बहुत सीख जाता है।
अच्छा बुझ नहीं जाता, सीख जाता है।
हाँ इसका बाद हुआ है आज सब्जी आलू पटल, आलू पटल सब्जी, सब्जी में थोड़ा कम हो गया इसलिए थोड़ा थोड़ा बनाता है।
आज तो ये तो ये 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 क्या है? तो ये क्या है? हाँ तो
हम लोग तो हिंदी नहीं जानता, बंगाली आदमी है हम लोग।
हाँ वो तो वो सब ठीक है, ये क्या है?
हाँ ये है आलू चोखा, इसमें कांचा लंका दिया हुआ है, इसमें बूट दिया, कच्चा बूट दिया हुआ है, और कच्चा लंका दिया है, और आलू से मसाला बना दिया है।
आलू चोखा। तो चोखा चो, चोखा कोई आलू चोखा कोई देखते पाছি?
आलू चोखा नहीं, चोखा फेंक दिया है।
चोखा फेंक दिया है, शुधु आलू है।
हाँ ये आलू है, तो आलू का सब्जी है, आलू का चोखा है, जो बोलिएगा कोई बात नहीं।
अच्छा अच्छा अच्छा
बंधुरा अभी किंतु हिंदी थोड़ा कम जानता है, हाँ इसमें थोड़ा लाइक भी ज्यादा कर दीजिएगा।
अच्छा अच्छा अच्छा। আরে মুখটা বল।
हाँ
হ্যাঁ রে,
ধন্যবাদ বাবা, বাবা ধন্যবাদ, ধন্যবাদ বাবা।
हाँ আমি विराट हिंदी जानता है, तो अभी
বিরাট জানতা है, বিরাট জানতা। ও খাবারটা খাইল তো বন্ধুরা, খাবারটা খাইল না তো বাবা জানো না তুমি ডাইরেক্ট হয়ে যাবো বাবা।
विराट हिंदी जानता है,
হ্যাঁ ঠিক ঠিক ঠিক। তো বন্ধুরা খাবারটা খাইলি।
रक्षा करो रक्षा करो, बिना कम कम हिंदी बोलता है, कम हिंदी बोलता है।
ठीक है। हिंदी तो थोड़ा सीखने पड़ेगा ना, तब तो आदमी लोग को बताएगा जी हम हिंदी जानता है।
अच्छा अच्छा ठीक है ठीक है,
हाँ ठीक है, आप रखिए, हम खाना खा रहे हैं चावल।
ঠিক ঠিক, এই রাখিয়ে রাখিয়ে।
हाँ राखिए राखिए।
তো বন্ধুরা খাবার দাবার খাইয়ে দোকানে শিফট হইলাম। আর আজকে তিনটা সেটার এলাকায় একটু খাবারটা খাইলাম ভালো করে, যাই হোক একসাথে ফ্যামিলির সাথে বসে। তো দোকানটা খুলতে না খুলতেই একটা কাস্টমার আসে হাজির। তো চলো আইসো গো। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, তোমাদের সাথে বিকালে কথা বলছি। এখন আপাতত দোকানে মন্দি। তো ফাইনালি বন্ধুরা আজকের মতন হইলো বিকাল। আর বাবা দোকানে শিফট হয়ে গেল, দেখতে পাচ্ছ বাবা দোকানে শিফট হইলে।
বারো বারো দুই চোদ্দ, চোদ্দ দুই, কথা বলি বলে ফুচকা দিছি।
ই ও আচ্ছা আচ্ছা, কথা বলি না বন্ধুরা, বাবা এখন আপাতত ফুচকা দিচ্ছে। তো এবারে তো হইলো, দাও বলো এবারে।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, তুমি দোকানে থাকো। তো বন্ধুরা আজকের মতন ডিউটি আমার শেষ হলো, মানে শেষ মানে শেষ বলা যাবে না, যদি কাস্টমার আসে তো বাবার সঙ্গে অ্যাড হয়ে যেতে হবে, মানে আমার সময়টা শেষ হলো। তো চলো তোমরা দেখতে থাকো রাত অব্দি কি করছি না করছি, আমাদের তিন বাপ বেটার কায়দা তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা এখন সময় হয়ে গেল সাড়ে দশটা প্লাস, আর দোকানদানি দেখতে পেয়েছো পুরো ক্লিন অ্যান্ড ক্লিয়ার করে। আর বাবা কিছু বলতে চাই,
তো বন্ধুরা, তা বিশেষ কিছু আমি বলতে চাই নাই, কারণ সাড়ে দশটা বাজে গেল, সাড়ে দশটা প্লাস হয়ে গেল, তো সাড়ে দশটা বাজে গেল, তো বিশেষ কিছু বলতে চাই নাই।
আচ্ছা আচ্ছা,
তো আমরা তো যে লেভেলে করি সে লেভেলে তো বুঝতেই পারছো। তো লাইক আর এক গাদা ফলো করে দেবে, এক গাদা করে দেবে,
এক গাদা
এক গাদা একজন মানুষ একটাই ফলো করতে পারবে, তার মানে
ওই ওই তার মানে হইল, তার মানে বন্ধুরা জানছে তো।
কি করে বন্ধুরা কি করে জানবে? এক মুঠা কি হয় নাকি?
তো এক মুঠা না হলে এক বাটি তো হবে।
এক মিনিট বল না বাবা, এক গাদা বলবো, এক গাদা বলবো।
হ্যাঁ,
এক গাদা বলিস, হ্যাঁ এক গাদা বলিস, তো এক গাদা ফলো করে দিবে, লাইক করে দিবে, বুঝতেই পারছো।
ও এক গাদা বলেছে।
আর নাই তো বাস এমনি করে চলতে থাকবো।
হ্যাঁ তো ঠিক আছে ঠিক আছে। এরপর কিন্তু এই ধারে দেয়াল আছে জানো না, এদিকে দেয়াল আছে জানো।
জানি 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 জানি, হ্যাঁ জানি।
আর তুই কি বলবি?
আমি বলবো ভালো করে লাইক করে দাও, ফলো করে দাও, সাপার
শাক ভাজা।
শাক ভাজা করে না, সাবস্ক্রাইব করে দাও।
আচ্ছা আচ্ছা।
আর যদি পারো তো শাক ভাজিয়ে দিবে।
শাক কোথায় বেরিয়ে?
তো বন্ধুরা আর বাবাকে আর ভাইকে চান্স দিব নাই, এরপর আমি চান্স নিব। সকাল থেকে একরকম কাজ টাজ করে এখন প্রায় কাজ শেষ। এরপর খাবার দুটি খাইয়ে নিয়ে বাবাকে অপরে ঘুমাইতে পাঠাই দিতে হবে, আর না হলে বাবা গল্প যা গফা বটে না, তোমাদের জানো না ব্লগ করতে করতে এক মিনিট একটা চার মিনিট করে আর ছাড়িয়ে দেয়। তো যাই হোক এখন
এইভাবে এইভাবে হাসি মজা নিতে থাকো আমাদের কাছে, আমরা সেই লেভেলে দিয়ে থাকবো।
হ্যাঁ যা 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 তুমি তারপর নিয়ে যা নিয়ে যা বাবাকে নিয়ে যা যা নিয়ে যা যা নিয়ে যা। তো বন্ধুরা এইরকম হাসি খুশি থাকার চেষ্টা করো। চলো আর বেশি কিছু আমিও বলবো নাই, ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন হয়েছে একটু কমেন্ট করবে, যারা যারা চ্যানেলে নতুন আছো তারা তারা একটু সাবস্ক্রাইব করে দিবে। ভালো থাকো, সুস্থ থাকো। চলো আজের মতন বাই।